আজ সকাল থেকেই একের পর এক গুরুত্বপূর্ণ খবর আসছে সামনে। রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের নানা প্রান্তে ঘটছে একের পর এক চমকে দেওয়া ঘটনা। প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী মমতার পক্ষ থেকে এসেছে বড়সড় ঘোষণা, যা বদলে দিতে পারে পরিস্থিতি। এছাড়াও রয়েছে নানা গুরুত্বপূর্ণ আপডেট, যা না জানলে আপনি থাকবেন খবরের দুনিয়ার বাইরে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যাতে প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বিধানসভা ভোটে মুসলিমরা ভয়ঙ্কর খেলা খেলবে, মন্তব্য তহা সিদ্দিকীর। তো কাসেম সিদ্দিকীকে তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ দেওয়ায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুসলিম ভোটের একাংশ হারাবে তৃণমূল, এমনই দাবি করলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, এইরকম দ্বিচারিতা লোকে মেনে নেবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভয়ঙ্কর খেলা খেলবেন এই রাজ্যের সংখ্যালঘুরা। এমনকি আইএসএফ আরও কয়েকটি আসন জিতে যেতে পারে বলেও মন্তব্য করেন তিনি। তহা সিদ্দিকী বলেন, কাসেম সিদ্দিকীকে তৃণমূল সাধারণ সম্পাদক করাই সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। যে মানুষটা তৃণমূলের নামে এত বাজে কথা বলেছে তাকে মাথায় তুলে দিল। মুসলিমরা এই দ্বিচারিতা মেনে নেবেন না, এতে তৃণমূলের ক্ষতি হলো। আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে, তার বাইরে আরও দু চারটে আসন জিততেও পারে। দু হাজার ছাব্বিশ সালে সংখ্যালঘু মুসলিমরা রাজ্যে ভয়ঙ্কর খেলা খেলবে। তহার মন্তব্যের জবাবে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেছেন, মুসলিম বলুন বা হিন্দু, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই, এটা সবাই বুঝে গিয়েছে। আর ফুরফুরা শরীফের পীরজাদারা কখন কার পক্ষে কথা বলেন কিছু বোঝা যায় না। দু হাজার ছাব্বিশে মুসলিম ভোটের জোরে তৃণমূলের আসন আরও বাড়বে। বিজেপি যেভাবে মুসলিম সহ অন্য সংখ্যালঘু সম্প্রদায়গুলিকে অপমান করছে, তাতে তারা আরও বেশি করে তৃণমূলকে ভোট দেবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রাজ্যে জারি অরেঞ্জ অ্যালার্ট, ভাসবে একের পর এক এলাকা। তো পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই বড় আকার ধারণ করছে। চন্দ্রকোনার পর ডুবতে শুরু করেছে ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল, ডুবে গিয়েছে রাজ্য সড়কও। এরই মধ্যে আরও আশঙ্কার পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। জারি হলো কমলা সতর্কতা। রাত থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে ডিবিসি। রাত থেকেই সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু করেছিল ডিবিসি। সকাল সাতটা থেকে সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। তাই বন্যার কমলা সতর্কতা জারি করেছে ডিবিসি। জানা গিয়েছে, ঝাড়খণ্ড লাগোয়া বিহারের ওপর দাঁড়িয়ে রয়েছে নিম্নচাপ, তার ফলে ঝাড়খণ্ডে বৃষ্টি এতটাই বেড়ে গিয়েছে যে ডিবিসি বেশি জল ছাড়তে শুরু করেছে। ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের জেরে জল বাড়ছে দামোদর বরাকরে। বৃষ্টির জেরে মাইথন পাঞ্চের থেকে আরও বেশি জল ছাড়া হচ্ছে, ফলে নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরীতে জলস্তর আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর সেটা হলেই বন্যা পরিস্থিতি তৈরি হবে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক জায়গায়। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার বন্যা পরিস্থিতির ওপর নজর রাখতে প্রশাসনিক কর্তাদের ফোনেই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন বৈঠক চলাকালীন তিনি মুখ্য সচিব মনোজ পন্থের ফোন থেকে জেলায় জেলায় প্রশাসনিক কর্তাদের ফোন করেন। হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর মন্ত্রী পুলক রায়, পশ্চিম মেদিনীপুরের মানস ভূঁইয়া, হুগলির আরামবাগ, গোঘাটে ফিরহাদ হাকিম, বাঁকুড়া পুরুলিয়া পরিস্থিতির উপরে নজরদারির জন্য মলয় ঘটককে দায়িত্ব দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জগন্নাথের প্রসাদের নামে হালাল মিষ্টি খাওয়াচ্ছেন মমতা, বিস্ফোরক দাবি শুভেন্দুর। তো জগন্নাথ দেবের প্রসাদ বলে হিন্দুদের হালাল মিষ্টি খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও পোস্ট করে তিনি দাবি করেছেন, অহিন্দুদের দোকানে তৈরি করা হচ্ছে হালাল মিষ্টি, আর সেই মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে খাওয়ানো হচ্ছে হিন্দুদের। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর পোস্ট করা একটি ভিডিও দেখা যাচ্ছে, নিজেকে শামসুজ্জামান নামে পরিচয় দিয়ে এক যুবক বলছেন, তিনি মুর্শিদাবাদের রানীনগরের টিপটপ মিষ্টান্ন ভাণ্ডারের মালিক। তার কাছে সরকারি প্যাকেট তৈরির বরাত এসেছে, তাকে কিছু মিষ্টি তৈরির জিনিসপত্র দেওয়া হয়েছে, তার সঙ্গে আরও কিছু মিশিয়ে তিনি মিষ্টি তৈরি করেছেন। ভিডিও যেমন নির্দেশ দিয়েছেন তেমনভাবেই মিষ্টি তৈরি করেছেন তিনি। তারপর প্যাকেটজাত করেছেন সেই মিষ্টি। শামসুর জামানকে স্পষ্ট বলতে শোনা যাচ্ছে, আমার দোকানে হালাল মিষ্টি তৈরি হয়, এমনকি এক একটি প্যাকেটের মূল্য পনেরো টাকা পড়ছে বলেও জানিয়েছেন তিনি। এই ভিডিওর কথা উল্লেখ করে বিকেলে দুর্গাপুরে বিজেপির পশ্চিমবঙ্গ দিবসের এক কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, রানীনগরে হালাল মিষ্টির দোকানে তৈরি মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে বিলি করছে, খাবেন নাকি সেই মিষ্টি, হিন্দুদের কি সেই মিষ্টি খাওয়া উচিত? বলে রাখি, দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের প্রসাদ হিডকোর মাধ্যমে গোটা রাজ্যে বিক্রির ব্যবস্থা করেছে রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা হিডকো। প্রতিটি প্যাকেটের দাম নির্ধারণ করা হয়েছে কুড়ি টাকা। ওই প্রসাদ স্থানীয় দোকানে তৈরি হচ্ছে বলে দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে কয়েকশো কেজি খোয়াক্ষীর পুজো দিয়ে তার জেলায় জেলায় মিষ্টি বিক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হয়। সেই খোয়াক্ষীর মিশিয়ে প্রসাদী মিষ্টি তৈরি হচ্ছে বলে দাবি রাজ্য সরকারের। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এক মাসে রেকর্ড ঋণ, আরও সাড়ে তিন হাজার কোটি ধার চেয়ে রিজার্ভ ব্যাংকের কাছে নবান্ন। তো রাজকোষের ঘাটতি মেটাতে আবারও ঋণ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া শুক্রবার জানিয়েছে, আরও সাড়ে তিন হাজার কোটি টাকা ধার নিতে আগামী চব্বিশে জুন এসজিবি নিলামে অংশ নিচ্ছে পশ্চিমবঙ্গ এবং এই ঋণের মধ্যেই দু হাজার কোটি টাকা পঁচিশ বছরের মেয়াদি এবং বাকি দেড় হাজার কোটি টাকা ছাব্বিশ বছরের মেয়াদি ঋণ হিসেবে নেওয়া হবে। অর্থাৎ দীর্ঘমেয়াদী প্রকল্পগুলির খরচ মেটাতে এই ঋণ ব্যবহৃত হতে পারে বলে নর্থ ব্লকের কেউ কেউ অনুমান করছেন। তবে রাজ্যের সরকারি কর্মচারী মহলের অনেকের ধারণা, সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিআর পঁচিশ শতাংশ মেটাতেই এক মাসে তিনবার রিজার্ভ ব্যাংকের মাধ্যমে ঋণ নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এখানে জানিয়ে রাখা দরকার, রাজ্য সরকার যে বড় অঙ্কের ঋণ নিতে চলেছে সেই খবর বাংলার সমস্ত সংবাদ মাধ্যমের মধ্যে সবার আগে প্রকাশিত হয়েছে। দেখা যাচ্ছে সেটাই হচ্ছে। এর আগে জুন মাসের তিন তারিখ রিজার্ভ ব্যাংকের মাধ্যমে বাজারে ঋণপত্র ছেড়ে দু হাজার কোটি টাকা তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। তারপর গত সতেরোই জুন রাজ্য সরকারের সিকিউরিটির বিনিময়ে আরও দু হাজার কোটি টাকা ঋণ নিয়েছে রাজ্য। এবার ফের সাড়ে তিন হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে, অর্থাৎ জুন মাসে নবান্ন সব মিলিয়ে মোট সাড়ে সাত হাজার কোটি টাকা ঋণ নিতে চলেছে।
একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এবার জনগণনা হলে দেখবেন হিন্দুরা পঁয়ষট্টি শতাংশে নেমে গিয়েছে, মন্তব্য শুভেন্দুর। তো পশ্চিমবঙ্গ দিবস নিয়ে চাপানোতরের অন্ত নেই, তবে কুড়ি জুনই পশ্চিমবঙ্গ দিবস পালনে মরিয়া বিজেপি। দিকে দিকে চলল মিছিল। সকালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে কর্মসূচি শুরু করতে দেখা যায় পদ্মনেতাদের। যদিও শাসক দল এই দিনে কোনোভাবেই পশ্চিমবঙ্গ দিবস পালনে নারাজ। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনেই বঙ্গীয় আইন পরিষদে অখণ্ড বাংলা ভাগের বিষয়টি ওঠে। আসানসোলে পশ্চিমবঙ্গ দিবসের কর্মসূচিতে গিয়ে ফের একবার ইতিহাসের পাতায় হাঁটলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উঠে এলো দেশভাগের প্রসঙ্গ, ফের একবার শোনা গেল হিন্দু সংকটের কথা। তার পরিষ্কার কথা, আর একটুই বাকি, আর কিছু সময়ের মধ্যে রাজ্যে হিন্দু জনসংখ্যা পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাবে। বাংলাদেশে হিন্দু নিপীড়নের কথা মনে করিয়ে শুভেন্দু বললেন, উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ হয় তখন ওপার বাংলায় হিন্দু ছিল তেত্রিশ শতাংশ, একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন হিন্দু ছিল তেইশ শতাংশ, আজ বাংলাদেশে হিন্দু সাত শতাংশ। এরপরই রাজ্যে হিন্দুদের সতর্ক করে তিনি বলেছেন, ভাবছেন আসানসোল থেকে শামশেরগঞ্জ ধুলিয়ান চারশো কিলোমিটার দূরে, মোথাবাড়ি আরও সাড়ে চারশো কিলোমিটার দূরে, আমার কে, আমি তো ভালো আছি। উনিশশো একান্ন সালের প্রথম জনগণনা বলছে পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা পঁচাশি শতাংশ, শেষ দু হাজার এগারো সালের জনগণনা বলছে পশ্চিমবঙ্গে হিন্দু জনগণনা বাহাত্তর শতাংশ। আর এই যে জনগণনা দু হাজার সাতাশ সালে শুরু হচ্ছে তাতে দেখবেন হিন্দু জনসংখ্যা পঁয়ষট্টি শতাংশে নেমে গিয়েছে, আর একটু বাকি, তারপরই পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাবে। এদিকে আবার দেখুন, আজকে আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলায় ফের একশো দিনের কাজ শুরুর নির্দেশ, হাইকোর্টের রায়ের পরেই বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য। তো বিগত প্রায় তিন বছর ধরে রাজ্যে একশো দিনের কাজ বন্ধ ছিল, সম্প্রতি ফের এই প্রকল্প চালুর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপরেই কেন্দ্রকে চিঠি দিতে চলেছে রাজ্য। বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চাওয়া হবে বলে খবর। পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরুর জন্য রাজ্যকে কী পদক্ষেপ নিতে হবে, দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে বাংলার জন্য কত শ্রম বাজেট বরাদ্দ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, রাজ্যের তরফ থেকে এমন বেশ কিছু প্রশ্ন করা হবে বলে খবর। এদিকে আবার দেখুন, আজকে আরও একটি বড় খবর উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় জীবনের প্রথমে হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রীকে যা নয় তাই বললেন সুকান্ত। তো মুখ্যমন্ত্রীকে লাগামহীন ভাষায় আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। মুখ্যমন্ত্রীকে হাফ প্যান্ট মন্ত্রী বলে তোপ বালুরঘাটের বিজেপি সাংসদদের। সুকান্ত মজুমদারের এহেন আক্রমণের পাল্টা করা প্রতিক্রিয়া তৃণমূলের তরফ থেকে। মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন আক্রমণ করে বসলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায়কে হাফ প্যান্ট মন্ত্রী বলে তোপ দেখেছেন সুকান্ত। বালুরঘাটের বিজেপি সাংসদের এহেন আক্রমণের কড়া প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল কংগ্রেসও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। সময় বদলাচ্ছে দ্রুত, আর সেই বদলের প্রতিটা ধাপ আপনার জানা থাকা প্রয়োজন। নতুন ঘোষণা, নীতি আর সিদ্ধান্ত সবকিছু নিয়ে আমরা আবার আসবো পরের আপডেটে। ততক্ষণে ভিডিওটা যদি আপনার উপকারে আসে বা গুরুত্বপূর্ণ মনে হয়, একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের খবরটা আপনার জন্য আরও জরুরি হতে চলেছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।